ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব। মৃত্যুর পর আমাদের জন্য অপেক্ষা করছে দুটি জায়গা, জান্নাত অথবা জাহান্নাম। এর বাইরে আর কোনো পথ নেই। জান্নাত হলো এমন এক জায়গা যেখানে দুঃখ কষ্ট নেই, মৃত্যু নেই, অসুস্থতা নেই। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সেখানে যা চাও তাই পাবে, আর আমাদের কাছে আরও রয়েছে অধিক কিছু। সূরা কফ পঁয়ত্রিশ। জান্নাতে এমন নেয়ামত আছে যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শোনেনি, আর হৃদয় কোনোদিন কল্পনাও করেনি। কিন্তু হায়, যে ব্যক্তি আল্লাহকে অমান্য করে, নামাজ ছেড়ে দেয়, গুনাহে লিপ্ত হয়, তার জন্য আছে ভয়াবহ শাস্তি। জাহান্নামের আগুন এতটাই তীব্র যা দুনিয়ার আগুনের থেকেও সত্তর গুণ বেশি উত্তপ্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে হালকা শাস্তি হবে সেই ব্যক্তির যার দুই পায়ে আগুনের জুতো পরানো হবে, তাতেই তার মস্তিষ্ক ফুটতে থাকবে। বুখারী ও মুসলিম। ভাই ও বোনেরা, আমরা কি চাই সেই আগুনের শাস্তি ভোগ করতে, নাকি চাই চিরদিনের জন্য জান্নাতের শান্তি আর আল্লাহর সান্নিধ্য? তাহলে আসুন নামাজ কায়েম করি, গোনা থেকে বেঁচে থাকি, তাওবা করি আর আল্লাহ সন্তুষ্টির পথে জীবন কাটাই। কারণ শেষ বিচারে আমাদের গন্তব্য হবে কেবল দুটি, জান্নাত অথবা জাহান্নাম। আসসালামু আলাইকুম।